আমাদের নেতা তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে আমরা যাতে করতে পারি, একটি সুখী সমৃদ্ধশালী স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা কি আমাদের সহযোগিতা করবেন আগামী নির্বাচনে? একটু হাত উঁচু করে বলেন, আমার মা বোনরা একটু বলেন, আপনারা কি আমাদের নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন? খালেদা জিয়ার মার্কায় ভোট দিবেন? ধানের শীষে তারেক রহমানের মার্কা, শহীদ জিয়ার মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ। আমি আমার মা বোনদের যে আমার রেসপন্স করলেন আমার কথায় আমি খুব খুশি হয়েছি। আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান 2023 সালের 13 জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন যে বিএনপি যদি আগামীতে জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার গুরুদায়িত্ব পায়, তাইলে রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফার মাধ্যমে আমরা দেশকে পরিচালিত করব। এই 31 দফা মধ্যে আছে নারীর ক্ষমতায়নের কথা আছে। এই 31 দফার মধ্যে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে।